Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন একটা ভিডিও। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কি করে হাতা কাটিং করতে হয়, সমস্ত মেজারমেন্ট নিয়ে কি করে একটা হাতা কাটিং করতে হয় পুরো ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো তার জন্য আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা লাইলিন কাপড়। তো প্রথমে কিন্তু আমরা লাইলিন কাপড়ে কাট করব। তো লাইলিন কাপড়টাকে ঠিক এইভাবে কিন্তু আপনাদের ফোল্ড করে নিতে হবে, ঠিক আছে। তো এই পাশ থেকে কিন্তু আমাদের ঝুলের মাপটা নিতে হবে, আর অবশ্যই কিন্তু ফোল্ড দিক থেকে কিন্তু আপনার মেজারমেন্টটা নিয়ে নিতে হবে। তো আমার কিন্তু মাপ ছিল ছয়। তো অবশ্যই যখনই আপনার মাপ থাকুক না কেন, তো তার সঙ্গে কিন্তু অবশ্যই আপনি এক বেশি যোগ করে নেবেন, তাতে কিন্তু আপনার ভালো হবে। কারণ এদিকে আর এদিকে কিন্তু আপনার সেলাইটা হবে। তো হাফ হাফ ইঞ্চি করে ধরে নিলে আপনার এক ইঞ্চি আসবে। তো সেই জন্য সাত ইঞ্চি নিয়ে নিলে আপনার ছয় ইঞ্চিতে দাঁড়াবে। তো সেই জন্য অবশ্যই কিন্তু এক ইঞ্চি বেশি করে নিয়ে নেবেন। তো আমি এবার নিয়ে নিচ্ছি ঝুলের মাপটা। তো আমার ঝুল ছিল ছয়, আমি এক ইঞ্চি বেশি নিয়ে নিচ্ছি, তো হয়ে গেল আমার সাত। এবার আমি একটা নিয়ে নিচ্ছি ব্লাউজ। যে ব্লাউজে আপনি হাতা লাগাবেন সেই ব্লাউজটা আপনি নিয়ে নেবেন, আর অবশ্যই কিন্তু ব্যাক পার্টটা নিয়ে নেবেন। ব্যাক পার্ট থেকে কিন্তু মেজারমেন্ট নিয়ে আপনাদের আর্মহোলটা নিতে হয়। তো এবার আমি এই যে ব্যাক পার্টটা রয়েছে তার কিন্তু পুরো মেজারমেন্টটা নিব। তো অবশ্যই একটা ইঞ্চি টেপ নিয়েছি, আর ঠিক এইভাবে কিন্তু আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই আর্মহোলের মাপটা নিয়ে নেব। তো পারফেক্টভাবে আপনাদের কিন্তু আর্মহোলের মাপটা নিয়ে নিতে হবে, তো অবশ্যই আপনারাও নিয়ে নেবেন। তো আমার মোটামুটি বেরিয়ে গেছে নয়, তো এর সঙ্গে আমি মোটামুটি আরও হাফ ইঞ্চি এক্সট্রা অ্যাড করব। তার কারণ হলো ওপরে আর নিচে একটু করে কিন্তু আপনার সেলাইতে চলে যাবে। তো অবশ্যই আপনাদের পেছন পার্টটা যে রয়েছে সেটার কিন্তু মেজারমেন্টটা ঠিকঠাক নিয়ে নেবেন, তার সঙ্গে কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তো যেখানে আমি সাত ইঞ্চি নিয়েছি সেখান থেকে কিন্তু এবার আমরা নিয়ে নেব আমাদের আর্মহোলের মাপ, মানে যেখানে কাঁধের সঙ্গে আমাদের জুড়ে থাকে ব্লাউজের সঙ্গে, তো সেখানে আমি নিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিচ্ছি সাড়ে নয়। তো আমার সাড়ে নয় বেরিয়েছিল, আপনাদের যাই বেরোক না কেন আপনারা তাই নিয়ে নেবেন, তার সঙ্গে কিন্তু অবশ্যই হাফ ইঞ্চি নিয়ে নেবেন। তারপরে কিন্তু আমি একটা স্কেলের সাহায্যে দাগ টেনে নিয়েছি। এবার দেখুন আমি যেখানে সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়েছিলাম সেখান থেকে আমি মোটামুটি ডাউন করব দুই ইঞ্চিতে। তো এখানে অবশ্যই আপনাকে দুই ইঞ্চি বা তিন ইঞ্চিতে দাগ টেনে নিতেই হবে, এটাই হলো ব্লাউজ মাপার অ্যাকচুয়ালি নিয়ম। তো আপনি যখন ব্লাউজ কাটিং করতে যাবেন আপনাকে কিন্তু দুই বা তিন যে কোনো মাপই হোক আপনাকে কিন্তু অবশ্যই নিচের দিকে ডাউন করে নিতে হবে। তো আমি এখানে দুই ইঞ্চিতে ডাউন করেছি, এর কারণ হলো আমার কিন্তু এই ব্লাউজের মাপটা ছিল তিরিশ। তিরিশের ওপরে যদি আপনার থাকে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, তাহলে কিন্তু এই ডাউনটা নিয়ে নেবেন তিন ইঞ্চির মতন। তো আমি মোটামুটি দুই ইঞ্চিতে নিয়ে নিয়েছি। এবার আমরা নিয়ে নেব হচ্ছে আমাদের মুহুরির মাপ। তো এখান থেকে কিন্তু মুহুরির মাপটা হয় অবশ্যই কিন্তু নিচের দিক থেকে হয়। এবার দেখুন আমি মুহুরিটা ঠিক কী করে নিই। তো আমার মুহুরি ছিল দশ, ঠিক আছে। তো আপনি মুহুরি যাই থাকুক না কেন আপনি সেটাকে অবশ্যই ভাগ করে নেবেন। তো দেখুন আমার এখানে মুহুরি ছিল দশ, সেটাকে আমি হাফ করে নিচ্ছি, তো আমার বেরিয়ে গেছে পাঁচ। তো আপনার মুহুরি যাই থাকুক না কেন সেটাকে অবশ্যই কিন্তু হাফ করে নেবেন, তার সঙ্গে কিন্তু আপনাকে এক্সট্রা আরও নিতে হবে। সেখানে আপনি দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি নিয়ে নিতে পারেন। এর কারণটা হলো আপনি যখন মোটা হয়ে যাবেন বা পাতলা হয়ে যাবেন তখন কিন্তু আপনাকে কিন্তু কাপড়ের দরকার পড়বে। তো অবশ্যই এইটুকু কিন্তু আপনাকে সেলাই মার্জিন হিসাবে নিয়ে নিতে হবে।
এইবার দেখুন আপনার যে মাপগুলো বেরিয়েছে ঠিক আমি কিন্তু এইভাবে তেরছা করে কিন্তু মিলিয়ে দেব। আমার যে মুহুরির মাপটা রয়েছে আর ডাউনের মাপটা রয়েছে সেটার সঙ্গে কিন্তু আমি মিলিয়ে দেব।
তারপর দেখুন স্কেল দিয়ে আমি সোজা করে একটা এখান থেকে দাগ টেনে নেব।
এবার দেখুন এখান থেকে কিন্তু আমরা এখন আমাদের আরমোলের শেপটা দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু আলতো হাতে আপনাদের শেপটা দিয়ে দিতে হবে।
তো পুরোপুরি রেডি হয়ে গেছে একদম, হাতাটা কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে। তো এখান থেকে আমরা এখান অবধি ঝুলের মাপটা নিয়েছি, এখান থেকে এখানে আমরা আরমোলের মাপটা নিয়েছি, এখান থেকে আমরা দুই ইঞ্চি বরাবর দাগ দিয়েছি, এখান থেকে নিয়ে আমরা মুহুরির মাপ, মুহুরির থেকে আমরা দেড় ইঞ্চি আরও এক্সট্রা নিয়েছি, এখান দিয়ে এটা মিলিয়ে দিয়েছি, এটা এখানে মিলিয়ে দিয়েছি, আর এই দাগটা সোজাসুজি দিয়েছি, এই শেপটা দিয়েছি। ব্যাস, আর আপনাদের কিচ্ছু লাগবে না। কত সোজা দেখলেন, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে এটা করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো চলুন এটাকে এখন আমি কাটিং করে নিচ্ছি। এবার আমরা নিয়ে নিচ্ছি মেন কাপড়। মেন কাপড়টাকে কিন্তু আমরা ঠিক একইভাবে এই যে দেখুন এইভাবে ছিল, আমরা কিন্তু ঠিক এইভাবে ফোল্ড করে নেব। তারপরে কিন্তু আমরা ঠিক এর উপরে হুবহু রেখে তারপরে কিন্তু সেলাই করব। তো এটা আমি ভালো করে রেখে নেব, তার ওপরে কিন্তু এটা দিয়ে রাখবো।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লাইনিং কাপড় থেকে কিন্তু মেন কাপড় হুবহু কেটে নিয়েছি। ঠিক একইভাবে কিন্তু আমি আরেকটা হাতাকে কেটে নিয়েছি, সেম মেজারমেন্ট নিয়ে আমি করেছি। আপনারা কিন্তু এই মেথডটাই অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন।
তো দেখতেই পাচ্ছেন কত সহজ উপায়ে কিন্তু আমি আপনাদেরকে হাতা কাটিং করে দেখালাম।
তো আজকের ভিডিও আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।